ঢুকে একজন কর্মী বললেন, আপনি কি প্রথমবার আসছেন? রাহাত মাথা নাড়ল, হ্যাঁ, আমি আমার মাকে দেখতে এসেছি, ওনার নাম রোজিনা। কর্মী একটু থামলেন, তারপরে বললেন, ওনাকে আগেই জানিয়ে দেব? রাহাত বলল, না, হঠাৎ দেখব, দেখতেও চাই তিনি আমাকে চিনতে পারেন কিনা। ধীরে ধীরে তাকে নিয়ে যাওয়া হলো এক ছোট্ট ঘরে। ঘরটা পরিষ্কার, জানলা খোলা, আলো হালকা। এক কোণে বসে আছে এক মহিলা। চুল সাদা হয়ে গেছে, চোখে দৃষ্টি আছে, কিন্তু গভীরভাবে কোথাও হারিয়ে আছে। রাহাত দরজার কাছে দাঁড়িয়ে রইল। হৃদয়ের সব ভয় জমে একসাথে ধাক্কা দিচ্ছে। যদি মা তাকিয়েই বলে, আপনি কে? যদি চোখে কোনো অনুভূতি না জাগে। রাহাত ধীর পায়ে এগিয়ে গেল। মহিলা মাথা তুললেন, চোখে তাকালেন, কিন্তু চিনলেন না। রাহাত হাসল, আমি আমি রাহাত।